হ্যালো প্রিয় স্টুডেন্ট, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি সমার্থক শব্দ সম্পর্কে তোমাদের কিন্তু বলে দেব কিভাবে তোমরা সমার্থক শব্দ করবে এবং সমার্থক শব্দ কাকে বলে। চলো তাহলে আমরা একটু সহজভাবে জেনে নিই সমার্থক শব্দটি কী। এই বইতে একটু ভাষাটা অন্যরকম আছে, আমি যদি এই বইটি দেখি ভাষাটি খুবই সহজভাবে আছে। কি বলেছে দেখো বইয়ে, কোনো শব্দ যে অর্থ প্রকাশ করে, অর্থ অর্থাৎ যে মানে, কোনো একটা শব্দ যে মানেটা প্রকাশ করছে, যেটা বলতে চাইছে হয়তো, অন্য কোনো শব্দ যদি সেই অর্থ প্রকাশ করে, অন্য কোনো শব্দ, ধরো একটা শব্দ একটা অর্থ প্রকাশ করছে, আরও একটা শব্দ সেই অর্থটাই যদি প্রকাশ করে, তবে তাকে বলা হয় সমার্থক শব্দ। একটা এক্সাম্পল দিই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, রাত্রি বললে যা বুঝি আমরা, রাত্রি বললে যা বুঝি, যদি বলি রাত বা রজনী বা নিশা, তাহলে কিন্তু আমরা রাত্রিটাকেই বুঝবো। আবার জিনিসটা বোঝো, দেখো যদি এই বইটি আমরা দেখি, এবারে এই বইটি কী আছে দেখো, কোনো শব্দে সমান অর্থবিশিষ্ট অপর শব্দকে সেই শব্দে সমার্থক শব্দ বা প্রতিশব্দ। এই সমার্থক শব্দের কিন্তু আর একটা নামও রয়েছে, যেটা হচ্ছে প্রতিশব্দ। তাহলে আমরা কিন্তু জানতে পারলাম সমার্থক শব্দকে প্রতিশব্দ মানে বলা হয়। তাহলে কোনো শব্দের সমান অর্থবিশিষ্ট অপর যদি শব্দের সেই সমান অর্থবিশিষ্ট মানে সেই শব্দটি প্রকাশ করতে চাইছে, তাহলেই তাকে বলা হচ্ছে সমার্থক শব্দ। কোনো লেখার একই শব্দ বারবার ব্যবহার করলে লেখার কিন্তু সৌন্দর্য নষ্ট হয়, শুনতেও দেখবে খারাপ লাগে, একই শব্দ যদি আমরা বারবার ব্যবহার করে থাকি। এই বাক্যের সৌন্দর্য বাড়াতে অর্থবোধক ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করলে কিন্তু লেখার যে গুণগত মান সেটা কিন্তু বাড়ে এবং সেটা শুনতেও শ্রুতিমধুর হয়। তার জন্য কিন্তু সমার্থক শব্দটি আমরা ব্যবহার করে থাকি। এবারে সমার্থক শব্দের মধ্যে এগুলো কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ বিষয়ক শব্দ এই কটি। পরে রয়েছে পরিজন বা পরিবেশ বিষয়ক শব্দ, আমরা পরেরটা পরে যাচ্ছি, একটু প্রথমটা জেনে নিই। শরীর, দেহ, তনু, গাত্র, কলেবর, বপু, কায়া। এখানে কিছু সহজগুলোই আমি দাগ দিয়েছি। দেহ, আমরা যদি দেহ বলি তাহলেও কিন্তু আমরা সেই শরীরটাকেই বুঝছি। যদি আমরা কায়া বলি তাও কিন্তু শরীর। তনু বলি মানে শরীরেরই আরও অনেক নাম রয়েছে, আমাদেরও বাড়িতে অনেক নাম রয়ে, কিন্তু মানুষ একটাই নাম অনেক, সেরকম একটাই মানুষ নাম অনেকগুলো।
চোখ, নয়ন, চক্ষু, আখি, নেত্র, এগুলো কিন্তু আমরা বলে থাকি, কিন্তু এগুলো বললেও আমরা সেই চোখটাকেই বুঝছি। চোখেরই ওপর আরও নাম রয়েছে। মুখ, বদন, আনন, আস, এগুলো কিন্তু প্রত্যেকে জানা দরকার। এই নামগুলো জানা দরকার। হাত হচ্ছে কর, ভুজ, পানি, হস্ত, বাহু। মাথা হচ্ছে শির, মস্তক, মুন্ড। কান হচ্ছে কর্ণ, শ্রুতি, শ্রোত্র। নাক, নাসিকা, নাসা, ঘ্রাণেন্দ্র। কপাল হচ্ছে ললাট। ললাট মানে আমরা অনেকেই বুঝতে পারি না, ললাট মানে কিন্তু কপাল। আবার হাল বলে, ভাগ্য বলে, অদৃষ্ট বলে। চুল হচ্ছে কেশ, অলোক, চিবুক, কুন্তল। কেশটা আমরা শুনেছি, তবে এই নামগুলো কিন্তু আমরা শুনিনি। এই পায়ের নাম দুটোই আমরা জানি, পদ আর পদ আর হচ্ছে পদ আর একটা হচ্ছে চরণ। আশা করছি অঙ্গ বিষয়গুলো তোমরা বুঝতে পারলে। এবারে আমরা যাব পরিবেশ বিষয়ক। পরিবেশ বিষয়ক বা পরিজন, আত্মীয় স্বজন কী আছে? পিতা, পিতাকে আমরা বাবা বলি, জনক বলি, জন্মদাতা বলি। মাতাকে মা, জন্মদাত্রী, জননী, গর্ভ, মানে অনেক নাম। পুত্র হচ্ছে ছেলে, নন্দন, তনয়, কন্যা, মেয়ে, নন্দিনী, তনয়া। দুহিতা কিন্তু বলা হয়। দুহিতাটা তোমরা উঁচু ক্লাসে যখন পড়বে তখন দুহিতা শব্দটি তোমরা এটার সাথে পরিচিত হবে। তাই দুহিতা মানে কন্যা, এটা কিন্তু তোমরা আগে থেকে জেনে রাখবে। ভ্রাতা হচ্ছে ভাই, সহোদর, সহোদরটাও শুনবে বা সদর। ভগিনী হচ্ছে বোন, ভগ্নী। ছাত্র হচ্ছে বিদ্যার্থী, এটা আমরা জানি, পড়ুয়াও জানি, শিক্ষার্থীও জানি, মানে ছাত্র। শিক্ষক হচ্ছে আচার্য, গুরু, মাস্টারমশাই, শিক্ষাদাতা। শিক্ষাদাতা আমরা বলে থাকি না, মাস্টারমশাই বলি, গুরু বলি, আচার্য বলে থাকি। বন্ধু হচ্ছে সুহৃদ, মিত্র, বান্ধব, সখা। বিদ্যালয় শিক্ষাগার, বিদ্যা ভবন, পাঠভবন এগুলো তো বলে থাকি, কিন্তু শিক্ষাগারটা খুবই কমই শোনা যায়। আর শিক্ষা নিকেতন এটাও শোনা যায় না, কিন্তু এগুলো আমাদের জানতে হবে। আর এখানের মধ্যে দুটি রয়ে গেছে, একটা বাড়ি আর একটা নারী। বাড়ি হচ্ছে গৃহ, আমরা গৃহ বলি, ঘর বলি, কিন্তু ভবনও বলি। আলোয় সদন এগুলো কিন্তু এতটা ব্যবহার করি না। নারী হচ্ছে মানবী, মহিলা, স্ত্রীলোক এগুলো বলি, মানুষী, বামা। বামাটা তোমরা জেনে রাখবে, এটা উঁচু ক্লাসে লাগবে, তখন বামা দিয়ে দিলে তোমরা ভাববে বামা মানে জানি না। এবারে জানবো আমরা প্রাকৃতিক বস্তু বিষয়ক। প্রাকৃতিক বস্তু যেমন সূর্য, চন্দ্র, আকাশ, পৃথিবী, জল, আগুন, নদী, অরণ্য এগুলো। সূর্যের বিভিন্ন নাম আছে, রবি, দিবাকর, তরুণ, ভানু, চন্দ্র, চাঁদ, শশী, শশধর, আকাশের গগন, নভ, দুর্লোক, মানে কিছু কিছু যেগুলো সহজ শব্দ আছে সেগুলো তোমরা একটু চিনে রাখবে। সবগুলোই মানে মনে থাকবে না আর কি, অনেকগুলো করে আছে তো।
পৃথিবী হচ্ছে জগৎ, ধরিণী, বসুন্ধরা, যেগুলো দাগ আছে দেখো সহজগুলো কিন্তু এখানে দাগও দিয়ে দিয়েছে বইয়ের মধ্যে। জল, পানি, নীর, বাড়ি বলি। আগুন হচ্ছে বহিয়া, অনল, কৃষাণু, পাবক। নদী আছে তটিনী, তরঙ্গিনী। অরণ্য, বন, জঙ্গল, কানন, বায়ু, বাতাস, পবন, মেঘ, জলধর, জলদ, বারিদ। বৃক্ষ, বৃক্ষটা ইম্পর্টেন্ট, বৃক্ষ, গাছ, শাখি, তরু, এগুলো কিন্তু আমরা বলে থাকি, গাছটাই বলে থাকি, এগুলো তো এত বলি না, তরুটা যদিও একটু শোনা যায়। রাত্রি, যামিনী, নিশি, রজনী, যেটা আমি আগে এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝালাম। পর্বত, সমুদ্র, বিদ্যুৎ, মাতাল, পদ্ম, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আর আমি পড়লাম না। এবারে অন্যান্য শব্দ যেমন অশ্ব। অশ্ব বললে এখনই তোমরা অনেকে বুঝতে পারবে না অশ্ব মানে কি। অশ্ব মানে কিন্তু ঘোড়া। ঘোড়া বললে আবার বুঝতে পারবে যে ঘোড়া মানে কি। তাহলে অশ্ব, ঘোড়া, ঘোটক, তুরঙ্গ। তুরঙ্গ বললে আবার অনেকে ভাবে তুরঙ্গ জিনিসটা আবার কি জানি না। কিরণ, কিরণ মানে একটু একটু জানা আছে সবারই, আভা, রশ্মি, এটাকে কিরণ বলা হয়। ঢেউ, ঢেউয়ের যে আরও অন্য নাম আছে সেগুলো জানো না, তরঙ্গ, লহেরি, এগুলো উর্মি। রাজা, রাজাটা তোমরা একটু ভালোভাবে মনে রাখবে। নরপাল, ভূপাল, নৃপতি, ভূপতি, এগুলো কিন্তু রাজার আরও অন্যান্য নাম। এবারে আমরা জানব ভ্রমর। ভ্রমর, ভোমরা, অলি, মধু, এগুলো অন্যান্য নাম। এবারে আমরা জানব মহাদেবের নাম। দেখো কত সুন্দরভাবে দেওয়া আছে না। মহাদেব হচ্ছে শিব, শঙ্কর, হর, ভূতনাথ, মহেশ, গিরিশ, কত নাম আছে মহাদেবের। হাতি, হাতি হচ্ছে গজ, কড়ি, হস্তি, মাতঙ্গ, এগুলো। গজটা কিন্তু সংস্কৃত, হ্যাঁ। কুকুর, কুকুরেরও আছে সারমেয়, সাপদ, কুকুর। কুকুরটা তবে আমরা কুকুরেই বলে থাকি, এই নামগুলো তো আমরা ব্যবহার করি না। ময়ূর, শিখি, শিখণ্ডী, সাপ, অহি, সর্প। সরস্বতী, সরস্বতী দেবীর মহাদেব পেলাম, সরস্বতী পাচ্ছি। সরস্বতী হচ্ছে ভারতী, সারদা, বাগদেবী, বীণাপাণি। বীণাপাণিটা কিন্তু আমরা শুনে থাকি আবার। এবারে তোমাদেরকে আমি কিছু সমার্থক শব্দ সম্পর্কে জিজ্ঞেস করবো, তোমরা কিন্তু আমাকে কমেন্টে উত্তরগুলো জানাবে। এখানে দেখো সমার্থক শব্দ কাকে বলে, উদাহরণ দেবে। সমার্থক শব্দ এগুলো কিন্তু কমেন্টে লেখার দরকার নেই, এগুলো তোমরা নিজেরাই ভালোভাবে আমি যে পড়ালাম এটা পড়ে নেবে, বুঝে নেবে। তোমরা আমাকে হাতি, ছাত্র, মুখ, পৃথিবী, গাছ, এই যতগুলো শব্দ রয়েছে তার তিনটি করে প্রতিশব্দ কিন্তু আমাকে কমেন্টে লিখে দেবে, বা একটা করেই লিখে দেবে, দুটো করেই লিখে দেবে। এতগুলো না লিখলেও এই যদি হাতি, মুখ, পৃথিবী কটা একটু লিখে দেবে, আমিও দেখব তোমরা কেমন শুনলে আমার ভিডিওটা, কেমন দেখলে, কেমন পড়াটা শুনলে। যদি ভালো লাগে তোমার যদি আজকের ভিডিওটি দেখে তোমরা অনেক উপকৃত হয়ে থাকো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে ওই অ্যান্সারগুলো কিন্তু অবশ্যই দেবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নেক্সট ভিডিও খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসবো।